পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তথ্য। ব্যবসায়ীর নাবালিকা কন্যাকে অপহরণকারীরা ওই ব্যবসায়ীরই ঘনিষ্ঠ বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি। নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের, কিন্তু লোনের জন্য আবেদন করলেও মিলছিল না লোন। তাদের পরিকল্পনা ছিল বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়ার। ধৃতদের কাছ থেকে উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ক্লোরোফর্ম, মুখ বাঁধা টেপ। এদিন ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। শনিবার মালদার হরিশ্চন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চল্য পড়ে গিয়েছিল জেলা জুড়ে। চুল ব্যবসায়ী শেখ রাজুর সাত বছরের শিশুকন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতী। তারপরেই দুষ্কৃতীদের পাকড়াও করতে দ্রুত গতিতে ময়দানে নেমে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি। পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ, কিন্তু তারপরেই বাড়িতে ফোন মুক্তিপণের জন্য। সেখান থেকেই ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। গ্রেফতার করা হয় দুই দুষ্কৃতীকে। এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে মোটরবাইক থেকে রাস্তায় ফেলে দিয়েছিলেন দুই দুষ্কৃতী, যার কারণে সাত বছরের ওই শিশুকন্যা মাথায় এবং পায়ে চোট পেয়েছেন। কিন্তু দুষ্কৃতীদের পরিচয় সামনে আসতেই তাজ্জব হয়ে যায় পরিবার, পাশাপাশি গ্রামের বাসিন্দারাও। হরিশ্চন্দ্রপুর থানার গাংনদিয়া গ্রামের দুই অপহরণকারী মনসুর আলম এবং এজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বন্ধু। মনসুর আলম পেশায় মৌরিল, তিনি শেখ রাজুর সমস্ত জমি জায়গার কাজ করতেন। আর এজাজ আহমেদ ওষুধ ব্যবসায়ী, তার দোকান থেকে প্রয়োজনীয় সমস্ত ওষুধ নিতেন শেখ রাজু। এই দুজন পরিকল্পনা করেছিলেন একটি ব্যবসা শুরু করার, কিন্তু তার জন্য প্রয়োজন ছিল টাকার। বিভিন্ন ব্যাংকে এরা লোনের আবেদন করেছিলেন, কিন্তু গৃহীত হয়নি। তারপরেই এই পরিকল্পনা। শেখ রাজুর আক্ষেপ, বন্ধুরা যদি টাকা ধার চাইতো এমনিতেই দিয়ে দিতাম। সাথে দুই বন্ধুর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন শেখ রাজু।
বলছি রাজুদা, আপনার মেয়ে তো বাড়ি ফিরে চলে এসেছে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে। আর হরিশ্চন্দ্রপুর থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ অনেক আমাদেরকে সাপোর্ট করেছে, মানে চার ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে রিকভারি করেছে ওরা মেয়েটাকে।
বলছি এই যে দুইজন যারা দুষ্কৃতী, যারা কিডন্যাপার ছিল, আপনার নাকি খুব কাছের বন্ধু ছিল এরা?
হ্যাঁ, আমার ছোটোবেলার বন্ধু ছিল, একসাথে পড়াশোনা করেছে। কিন্তু বন্ধু এরকম করবে, বন্ধু তো বিশ্বাসে উঠে গেল, মানে বন্ধু এরকম করবে ভাবতে পারেনি। আর এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে অনেক প্রবলেম হবে। আবার যদি রিমান্ডে এসে চলে আসে তাহলে আবার পরের দিন দেখা গেল বা ওরা টার্গেট নেবে যে আবার করব, আমরা তো ই হয়ে যাচ্ছি, বেল হয়ে যাচ্ছি, আবার দেখা গেল ওই টার্গেট করবে। তার জন্য ওদের যাতে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, যে যাতে আর হরিশ্চন্দ্রপুর থানা বা মালদা ডিস্ট্রিক্টে যাতে এরকম ঘটনা না ঘটে। আজ আমার মেয়েকে নিয়ে গেছে, কালকে অন্য কারো মেয়েকে নিয়ে যাবে, যাতে এদের কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে প্রশাসনের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা, আপনার নাম?
এস কে রাজু।
কে আপনি কি হন?
বাবা।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
কালকে আমার মেয়ে এখানে খেলছিল, আর খেলতে খেলতে মা আমাকে বললো যে মা আমাকে দুধ খেতে দাও। তো আমি বললাম চলো ঘরে চলো, ঘরে থেকে দুধ খেতে দেবো। এই তো আমি দুধের গ্লাসে ঢাললাম, তাই শুনছি যে এখানে চলে চলে গেলো বলে।
যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে?
হ্যাঁ, চিনতাম।
এরা কারা?
কাজ ছিল, তাও খেয়ে নি।
মে- মেয়ে কি বলছিল যে মারধর করেছিল? মানে ওরা?
না, মেয়ে বলছিল যে আমি তোমার বন্ধু লাগলাম, তোমার বাবার বন্ধু এসেছি, তোকে কিছু করবো না, তোর বাবার সাথে কথা বলবি? সবাই কাছে হ্যাঁ বলবো, আমি কথা বলবো, ওখানে বলবো। মেয়ে কাঁদছিল অনেক, কয়ে চুপ করো না তো এখানে গুলি ঠুকে দেবো।
এমনি বলছিল?
হ্যাঁ, এমনি ধমক দিচ্ছিল।
মেয়ে বললো আপনাকে এসে?
হ্যাঁ, আমাকে রাত্রিবেলায় বললো যখন এসেছিল তো।
আচ্ছা,
আমি ওর মা হলো নালা বিবি।
কি নাম আপনার?